বিদ্যুৎ বিল নিয়ন্ত্রণ। আপনি কি বিদ্যুৎ বিল কমানোর জন্য রাতের বেলায় ফ্রিজ বন্ধ রাখেন? রাতের বেলায় ফ্রিজ বন্ধ রাখলে বিদ্যুৎ বিল বেড়ে যাবে এবং আপনার ফ্রিজ তার স্বাভাবিক কর্মক্ষমতা হারিয়ে ফেলবে। বিদ্যুৎ বিল কমাতে বরং ঘন ঘন ফ্রিজের দরজা খোলা থেকে বিরত থাকুন। এছাড়া বিদ্যুৎ চলে গেলে দীর্ঘ সময় ঠান্ডা ধরে রাখতে দরজা খোলা থেকে বিরত থাকুন।
এত কম প্রাইস কেন ভাই? হোলসেল নাকি?
না ম্যাম, হোলসেল প্রাইসে নর্মাল সেল।
এছাড়াও পণ্য ক্রয়ের উপর থাকছে একশো পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট পর্যন্ত নগদ ক্যাশব্যাক। আরও থাকছে।
সব করুন উড়াধুরা হোলসেল প্রাইসে। কোথায়?
Black Rose Electronics.
সম্পর্কটা স্পন্দনের।
এত কম প্রাইস কেন ভাই? হোলসেল নাকি?
না ম্যাম, হোলসেল প্রাইসে নর্মাল সেল।
এছাড়াও পণ্য ক্রয়ের উপর থাকছে একশো পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট পর্যন্ত নগদ ক্যাশব্যাক। আরও থাকছে।
সব করুন উড়াধুরা হোলসেল প্রাইসে। কোথায়?
Black Rose Electronics.
সম্পর্কটা স্পন্দনের। বিদ্যুৎ বিল নিয়ন্ত্রণ। আপনি কি বিদ্যুৎ বিল কমানোর জন্য রাতের বেলায় ফ্রিজ বন্ধ রাখেন? রাতের বেলায় ফ্রিজ বন্ধ রাখলে বিদ্যুৎ বিল বেড়ে যাবে এবং আপনার ফ্রিজ তার স্বাভাবিক কর্মক্ষমতা হারিয়ে ফেলবে। বিদ্যুৎ বিল কমাতে বরং ঘন ঘন ফ্রিজের দরজা খোলা থেকে বিরত থাকুন। এছাড়া বিদ্যুৎ চলে গেলে দীর্ঘ সময় ঠান্ডা ধরে রাখতে দরজা খোলা থেকে বিরত থাকুন।
এত কম প্রাইস কেন ভাই? হোলসেল নাকি?
না ম্যাম, হোলসেল প্রাইসে নর্মাল সেল।
এছাড়াও পণ্য ক্রয়ের উপর থাকছে একশো পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট পর্যন্ত নগদ ক্যাশব্যাক। আরও থাকছে।
সব করুন উড়াধুরা হোলসেল প্রাইসে। কোথায়?
Black Rose Electronics.
সম্পর্কটা স্পন্দনের।
এত কম প্রাইস কেন ভাই? হোলসেল নাকি?
না ম্যাম, হোলসেল প্রাইসে নর্মাল সেল।
এছাড়াও পণ্য ক্রয়ের উপর থাকছে একশো পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট পর্যন্ত নগদ ক্যাশব্যাক। আরও থাকছে।
সব করুন উড়াধুরা হোলসেল প্রাইসে। কোথায়?
Black Rose Electronics.
সম্পর্কটা স্পন্দনের। বিদ্যুৎ বিল নিয়ন্ত্রণ। আপনি কি বিদ্যুৎ বিল কমানোর জন্য রাতের বেলায় ফ্রিজ বন্ধ রাখেন? রাতের বেলায় ফ্রিজ বন্ধ রাখলে বিদ্যুৎ বিল বেড়ে যাবে এবং আপনার ফ্রিজ তার স্বাভাবিক কর্মক্ষমতা হারিয়ে ফেলবে। বিদ্যুৎ বিল কমাতে বরং ঘন ঘন ফ্রিজের দরজা খোলা থেকে বিরত থাকুন। এছাড়া বিদ্যুৎ চলে গেলে দীর্ঘ সময় ঠান্ডা ধরে রাখতে দরজা খোলা থেকে বিরত থাকুন।
এত কম প্রাইস কেন ভাই? হোলসেল নাকি?
না ম্যাম, হোলসেল প্রাইসে নর্মাল সেল।
এছাড়াও পণ্য ক্রয়ের উপর থাকছে একশো পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট পর্যন্ত নগদ ক্যাশব্যাক। আরও থাকছে
সব করুন উড়াধুরা হোলসেল প্রাইসে। কোথায়?
Black Rose Electronics.
সম্পর্কটা স্পন্দনের।
এত কম প্রাইস কেন ভাই? হোলসেল নাকি?
না ম্যাম, হোলসেল প্রাইসে নর্মাল সেল।
এছাড়াও পণ্য ক্রয়ের উপর থাকছে একশো পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট পর্যন্ত নগদ ক্যাশব্যাক। আরও থাকছে
সব করুন উড়াধুরা হোলসেল প্রাইসে। কোথায়?
Black Rose Electronics.
সম্পর্কটা স্পন্দনের।